আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চাকরি প্রার্থীদের জন্য এই যে সময়টা চলতেছে, এর থেকে ভালো আর উর্বর সময় বিগত দশ বারো বা পনেরো বছরের ভেতরও ছিল না। আপনি বিশ্বাস করেন কিংবা নাই বা করেন, এই মুহূর্তে বা এই সময়ে কেউ যদি একটা চাকরি নিয়ে নিতে না পারে, একটা চাকরি বাগিয়ে নিতে না পারে সেটা যোগ্যতা দিয়ে, তাহলে এর থেকে হতভাগা আমি মনে করি আর কেউ নেই। কারণ দেখেন, এই মুহূর্তে যেই নিয়োগগুলো চলমান রয়েছে, কিছু কিছু নিয়োগ তো ভাই মানে কেউ পায় নাই। অনেক মানুষ রয়েছে, লক্ষ লক্ষ প্রার্থী রয়েছে যাদের চাকরির বয়সের ভেতরে নিয়োগই পাই নাই, তারা ওগুলোতে আবেদনের সুযোগই পাই নাই। আবার কিছু কিছু নিয়োগ রয়েছে যেগুলো কল্পনাও করে নাই তারা, মানে এটা সরকার এইভাবে নেবে। যেমন যেমন ধরুন আপনি কানুনগো উপসহকারী সেটেলমেন্ট অফিসার, যেমন প্রাইমারির প্রধান শিক্ষক সরাসরি নিয়োগ হচ্ছে, যেটা আগে ছিল না, আপনি পাচ্ছেন, ঠিক আছে। পাশাপাশি দুদক, মাদক, ভূমি, খাদ্য, এতগুলো নিয়োগ আপনার হাতে, আর আপনি বলছেন আপনার কাজ কাজে লাগবেন না বা আপনার হবে না। কেন ভাই? এটা একটা উর্বর সময় কেন? আরো বলি আমি, দেখেন আপনি দুর্নীতি বাংলাদেশে আগেও ছিল, ভবিষ্যতেও হয়তো থাকবে, কিন্তু তারপরেও তুলনামূলকভাবে এইবার যাদের ভাইবা হবে, যারা ভাইবা পর্যন্ত যাবে, আপনি একশোর মধ্যে আশি জন হবে যোগ্যতার সাপেক্ষে। অন্যদিকে কোটার মতন একটা বেড়াজাল আপনার নেই, কোটা থাকলে তো কত কিছু হয়ে যেত, মানে বৈধভাবে হয়তো অবৈধভাবেও ঢুকানোর সুযোগ তৈরি হয়ে যেত, সেটা নেই। তাহলে উর্বর সময় কেন না? অন্যদিকে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ হবে, আবার কোটা নাই, আবার নিয়োগও মোটামুটি অপরন্তই বলা যায়। সামনে যে আরো নিয়োগ আসতেছে, এই যে প্রাইমারি তো বললাম, প্রাইমারি শিক্ষক আসবে, নিবন্ধন আসবে, তারপর মাধ্যমিকের নন ক্যাডারের শিক্ষক পদ আসবে। ভাই তারপরও বলবেন যে এগুলা এনাফ নয়, অবশ্যই এনাফ, আপনাকে শুধু প্রমাণ করতে হবে। পাশাপাশি দেখেন এই যে পিএসসির যে নিয়োগগুলো হবে, পিএসসির আন্ডারে যেগুলো, যেমন নন ক্যাডার গুলো, যে একটু আগে বললাম যে ভালো ভালো পদ, ওগুলো তো আপনি নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত থাকেন যে এগুলো ফেয়ার হবে, নাইনটি নাইন পার্সেন্ট। আপনি তর্ক আমার সাথে করতে পারেন, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি আমার জায়গা থেকে বলতে পারি বা আমি বিশ্বাস করি নাইনটি নাইন পার্সেন্ট ফেয়ার হবে। তাহলে এই সুযোগটা আপনি কেন নেবেন না ভাই? পস্তাবেন এই সময়টা যদি কাজে না লাগাতে পারেন। আবার দেখেন কেন উর্বর বলছি, এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস অনলি এমসিকিউর মাধ্যমে ক্যাডার হবে, মানে সবকিছু মিলিয়ে অসাধারণ একটা সময় চলতেছে চাকরি প্রার্থীদের জন্য।
তারপর এই পঞ্চাশতম বিসিএস এর সার্কুলারই নভেম্বরে আসতেছে, এক বছরের ভেতরে তারা ক্যালেন্ডার বেঁধে দিয়েছে, দু মাস পরেই মানে সার্কুলারে দু মাস পরে প্রিলি হবে, এইভাবে এক মাসের ভিতরে শেষ করবে। সবকিছু মিলে আপনাকে সুযোগটা নিতে হবে, আর না হলে মানে এর থেকে হতাশাজনক বিষয় আর কিছুই হতে পারে না। আমার মনে হলো এগুলো আপনারা জানেন, আমার মনে হলো শুধুমাত্র আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু আপনাদেরকে আমি ওয়ার্নিং দিই, মনে করিয়ে দিই, তাহলে আপনার চেতনাটা একটু বেশি হলেও জাগ্রত হবে। এইটুকুই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।